নমস্কার, আমি শুভ, আপনারা দেখছেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে।
জমিয়ত উলামায়ে হিন্দ একটা স্বাধীনতা সংগ্রামী সংগঠন। সকলে আপনারা জানেন যে 190 বছর ধরে ইংরেজদের বিরুদ্ধে লড়াই করেছিল স্বাধীনতার জন্য, এবং আমাদের মুরব্বীরা, আমাদের বড়রা তখনকার দিনে মহাত্মা গান্ধীর সাথ দিয়েছিলেন, নেতাজি সুভাষচন্দ্র বোসকে আফগানিস্তান হয়ে জার্মানি যাওয়ার সুযোগ করে দিয়েছিলেন।
আরে ভাই, লোকট হয়ে গেল।
তাদের উত্তরসূরি আমরা জমিয়তের লোক। কাজেই ভারতবর্ষের মাটিতে যেখানেই অপ্রীতিকর ঘটনা ঘটুক, সাম্প্রদায়িক দাঙ্গা হোক, আমাদের জমিয়তের ভূমিকা হচ্ছে জাতি ধর্ম নির্বিশেষে হিন্দু মুসলমান সম্প্রীতি, কাঁধে কাঁধ মিলিয়ে এখানে দেশে বাস করা।
একটু নিচে করো ইকবাল, নিচে করো, খাড়া হয়ে গেছে।
কাজেই আমরা চাইব হিন্দু ভাইদের যে সমস্ত মন্দির রয়েছে, খ্রিস্টান ভাইদের গির্জা রয়েছে, তারা তাদের মতন করে তাদের সম্পত্তির নিয়মে, আইন কানুনে সংবিধান যা সুযোগ সুবিধা দিয়েছে সে অনুসারে তারা দেখাশোনা করুক। কিন্তু আমাদের সম্পত্তি ওয়াকফ সম্পত্তি, অনলি ফর মুসলমানদের সম্পত্তি। কেন্দ্রীয় সেন্ট্রাল বোর্ডে 20 জন সদস্য, 20 জনই মুসলিম থাকবে। রাজ্য সেন্ট্রালে ওয়াকফ বোর্ডে 12 জন সদস্য, 12 জনই মুসলিম থাকবে এবং ট্রাইব্যুনালে মুসলিম থাকবে। কিন্তু মোদিজি এই আইনগুলি চেঞ্জ করে এখন বলতে চাইছে, রাতারাতি কেউ যদি কোনো মসজিদ দাবি করে যে মসজিদটা আমাদের, তাহলে আর ট্রাইব্যুনালে না গিয়ে জেলার ডিএম যা রায় দিবেন সেটাই রায় হবে। আমরা মনে করি যে কোনো জেলার ডিএম বা জজের কাছে আমাদের এইটা যথেষ্ট নয়। আমাদের সম্পত্তির মালিকানা মসজিদ, মাদ্রাসা, মক্তব, খানকা, তবলিগ, জমিয়ত, ভারতবর্ষের মাটিতে আমরা 1 কোটি 140 কোটি লোক বাস করি। কোনোদিন তো হিন্দু ভাইরা দাবি করেনি যে মসজিদের মেম্বার আমরা হব। মোদিজির কেমন স্বপ্ন জাগলো রাতারাতি, মনে হলো মুসলমানদের উন্নতি করতে হবে, উন্নতি করতে হবে মনে করে ওয়াকফ সংশোধনী বিল নিয়ে চলে আসলেন।
আরে এটা ঢুকে গেছে তো বারবার।
আমরা তো বুঝতে পারবো, আমরা তো জানবো যে আমাদের কিসে মঙ্গল। আমরা ভারতবর্ষের 25-30 কোটি মুসলমান, আমরা চাইলাম না সংশোধনী বিল। উনি রাতারাতি আমাদের রক্ষক হয়ে আমাদের ভালো আকাঙ্ক্ষা কামনা করে উনি সংশোধনী বিল নিয়ে আসছেন। যদি মুসলমানের উন্নতিই করতে হয় তাহলে মুসলমানদের অন্যান্য ক্ষেত্রে রিজার্ভেশন দিতে পারে, ব্যাকওয়ার্ড কাস্ট হিসাবে রিজার্ভেশন দিতে পারে, আরও সম্প্রীতি মনা পরিবেশ তৈরি করতে পারে। আপনারা তো দেখলেন কদিন আগে বেলডাঙ্গাতে একটা সমস্যা হলো, আমরা আলেম ওলামা ইমাম সাহেবেরা সবাই ঝাঁপিয়ে পড়লাম যে কোনো রকম যেন দাঙ্গা না ছড়ায়। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের প্রশাসনও শক্ত হাতে এবং মিত্রতার সঙ্গে দাঙ্গাটাকে নিয়ন্ত্রণ করলেন। কিন্তু সাম্ভালে বলুন তো উত্তরপ্রদেশে একই ঘটনা, সেখানে গুলি চললো, 6টা লোকের প্রাণ চলে গেল, তা কেন হবে? তাই আমাদের মনে হয়েছে যে মোদিজির নিয়াত ভালো নয় এবং অমিত শাহর নিয়াত ভালো নয়। এরা রাত্রে এক রকমের স্বপ্ন দেখে আর সকালবেলায় উঠে মুসলমানদের কি করে সার্বিক দিক দিয়ে ক্ষতি করা যায় তার প্ল্যান আঁটে। আমরা সচেতন, আমরা হিন্দু মুসলমান কাঁধে কাঁধ মিলিয়ে একদিকে সম্প্রীতি প্রতিষ্ঠিত করব, মসজিদ মন্দিরগুলো সুরক্ষিত থাক, চার্চগুলি তাদের মতন করে থাক, আমাদের মাদ্রাসা, মক্তব, খানকা, মসজিদ, তবলিগ এবং জমিয়তের সম্পত্তিও সঠিক থাক, এই কামনা করছি আমরা।
আপনারা এতক্ষণ দেখছিলেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে। জিটিভির আরও নতুন নতুন খবরে আপডেট পেতে এক্ষুনি লগ ইন করুন www.gtvlivenews.com।